আলিমনগর গ্রামের পশ্চিম প্রান্তে যে ধোঁয়াময় নিস্তব্ধতা নেমে আছে, সেখানে দাঁড়িয়ে আছে এক পুরনো কাপড়ের কারখানা। আহির কারখানার পেছনে গুদামঘরটাতে উপস্থিত হয়। সেখানে নো এন্ট্রি সিল দেয়া। আহির ডিটেকটিভ দেখে প্রবেশ করতে পারল। আহিরের সাথে গ্রামের দুজন লোকও আসে, শফিকুল, তারেক। মিলনের কাছের বন্ধু ছিল ওরা। গোটা গ্রাম এখনো স্তব্ধ। কেউ বলে দুর্ঘটনা, কেউ বলে ঈর্ষা, কেউ আবার ফিসফিসিয়ে বলে ও এমন কিছু দেখে ফেলেছিল যা দেখা তার কথা ছিল না। নানান লোকের নানান ধারণা, নানান ধরনের ধারণা, মন্তব্য। আহির মির্জা আলিমনগর আসার খবর গ্রামে ছড়িয়ে পড়েছে, যেন স্বয়ং বিচার এসে নেমেছে আলিমনগরে। কিছু গ্রামবাসী তাকে দেখে মৃদু হাসেন, তো কিছু লোক মুখে বিব্রতকর ছাপ আনে। আহির ঘুরে ঘুরে স্পটটি দেখছে। চারদিকে রক্তের ছিটেফোঁটা, আশপাশটা তীক্ষ্ণ দৃষ্টিতে দেখছে সে। স্পষ্ট এর বাইরে তার চোখ গেল, সেখানে কিছু একটা পড়ে আছে। আহির সেখানে হাঁটু গেড়ে বসে জিনিসটা হাতে তুলে নিল। এখনই বোঝা না যাচ্ছে একটি কিসের অংশ। আহির খুব মনোযোগ দিয়ে দেখছে। একটি রূপার খণ্ড। কাজে লাগতে পারে খণ্ডটি, পকেটে রেখে দিল। গুদামঘর থেকে বাইরে আসে, কারখানাটার দিকে তাকালো। গেটের উপর লোহার অক্ষরে লেখা আলিমনগর তাঁতশালা, স্থাপিত 1889। অনেক পুরনো কারখানা। এককালে হয়তো এটা উন্নত ছিল না যতটা বর্তমানে দেখা যাচ্ছে। নিশ্চয় জমিদারের পূর্বপুরুষদের গড়া কারখানা। আহির নিশ্চিত। আহির স্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়ল। শফিকুল তাকে লক্ষ্য করে বলল, বাবু, এখানে রাতে কেউ বের হয় না। আমাদের কারখানা বিকেল 5টায় ছুটি হয়, কিন্তু ওই দিন রাতে আমি একজনকে এদিক থেকে যেতে দেখেছি। কে সে? বাবু, আশরাফ। বৃদ্ধা বেশিরভাগ সময় রাতে মাছ ধরতে যায়। ওই দিন রাত 3টার দিকেই বাড়ি ফিরছে। আমার সন্দেহ হয় ওনার আসা যাওয়ার পথ এটাই। ওনাকে এখন কোথায় পাবো? বাবু, কয়েক মিনিট হেঁটে গেলে ওনার বাড়ি। আশরাফের বাড়িতে পৌঁছে তারা। মাটির ঘর, উঠানে বসে এক বৃদ্ধা পাখা তৈরি করছে। শীত শেষ হলেই গরম শুরু, এখনই সময় পাখা তৈরি করে রাখার। বৃদ্ধা চোখ তুলে দেখল চারজন লোক। তিনি বসা ছেড়ে উঠে দাঁড়াতে চাইলেন, কিন্তু তার আগেই আহির তার সামনে যেয়ে বলল, চাচি, আপনার উঠতে হবে না, আমিই বসছি এখানে। আহির পাটিতে বসে। বৃদ্ধা জিজ্ঞেস করলো, তোমরা কারা? আমি শহর থেকে এসেছি। কিছুদিন আগে মিলন যে খুন হলো, ওর ব্যাপারে একটু কথা বলতে এসেছি। বৃদ্ধা একথা শুনে চোখ তুলে শফিকুল তারেকের দিকে দেখল।
শফিকুল বলল, চাচাকে একটু ডাকেন, ওনার সাথেই কথা বলতে এসেছে। তখন ঘর থেকে বেরিয়ে আসে আশরাফ, কাঁধে গামছা, পরনে লুঙ্গি। আহির উঠে দাঁড়ালো, আশরাফের সামনে এসে দাঁড়ায়। আশরাফ সবার দিকে একবার তাকালো, খুব উদাসীন দেখালো তাকে। আপনারা? শান্ত স্বরে প্রশ্ন করলো। আমি ডিটেকটিভ আহির মির্জা, মিলনের হত্যার তদন্ত করছি। আপনার সাহায্য দরকার। আমি কেমনে তুমগো সাহায্য করবো? মিলন যেদিন খুন হয়েছে ওই দিন রাতে আপনি ওই রাস্তা থেকে এসেছেন, এমন কিছু দেখেছেন যা আপনার কাছে সন্দেহজনক মনে হয়েছে? আশরাফ কিছুটা চুপচাপ হয়ে গেল। চোখের ভয় আতঙ্ক ফুটে উঠেছে। একজন ডিটেকটিভের চোখ থেকে এরূপ অভিব্যক্তি লুকানো মুশকিল। নির্ভয়ে বলুন। হ, ওই দিন রাইতে আমি ওইখান দিয়ে আইতেছিলাম। হঠাৎ কারখানার গুদামঘর থেকে একটা কিছু ভাঙনের শব্দ আসে। আমি কৌতূহলবশত ওইখানে যাই, আর তখন একটা মেয়ের তির্যক কণ্ঠের চিৎকার শুনতে পাই। আমি ভয় পাইয়া যাই। এরপর আমি চইলা আইয়া পড়ি। পরদিন শুনি মিলন নাই। আহির নিস্তব্ধ হয়ে গেল। তারেক বলল, বাবু, মেয়ে মানুষ খুন করে নাই তো? কিন্তু মিলনের সাথে তো কোনো মেয়ের সম্পর্ক ছিল না, বিবাহিত ছিল, যদিও ওর বউ মারা গেছে। সন্ধ্যার দিকে আহির মির্জা পৌঁছালো পশ্চিম পাড়ার ধানক্ষেতের পাশের এক কাঁচা ঘরে। সেটি ছিল মিলনের ঘর। ছোট্ট মাটির দেয়াল, খাটের পাশে একটি পুরনো লণ্ঠন, জানালার ধারে রাখা একটি ছবি, এক তরুণী, মিলনের স্ত্রী নিশ্চয়ই, চোখে গভীর স্নেহের ছায়া। আহির খাটের নিচে চোখ বুলিয়ে পেলেন একখানা পাতলা কাঠের বাক্স। খুলতে ভেতর থেকে কিছু কাগজ, শুকনো ফুল আর একখানা ডায়েরি। পাতাগুলো হলদে, লেখাগুলো স্পষ্ট। বাইরে তখন সন্ধ্যা, কুয়াশা নামতে শুরু করেছে। গ্রামে গাছপালা নিস্তব্ধ, দূরে এক পেঁচার ডাক। আহির তার সহকারী অরুণ, শফিকুর এবং তারেক ঘরের বাইরে বের হয়। মিলনের ঘর থেকে তেমন কিছু পায়নি। হঠাৎ দেখল দূর থেকে এক বৃদ্ধ মানুষ লণ্ঠন হাতে এগিয়ে আসছে। এসে থামে আহিরের সামনে। কাঁপা গলায় বলল, আপনি কি মির্জা বাবু? হ্যাঁ, কিছু হয়েছে? বৃদ্ধ একটু থেমে বলল, ও মিলনের মৃত্যুর রাতে আমি জেগেছিলাম বাবু। রাত ছিল ঘন কুয়াশা। হঠাৎ গুদামঘরের ভিতর থেকে এক নারীর কান্নার শব্দ শুনি। তারপর যেন কেউ দরজা ঠেলল, লোহার ধাক্কা পড়ল, আর সব চুপ। ওই রাইতে আমি ওই দিক দিয়া আসছিলাম শহর থাইকা। নারীর কান্না। নারীর কান্না? আহির বিস্ময়ে বলল। হ্যাঁ বাবু। আহিরের চোখে রহস্যের আভা জ্বলে উঠল। তুমি কাউকে বলেছিলে কথা? কে শুনবে বাবু? আহির আর কোনো প্রশ্ন করল না। বাড়ি ফেরার পালা। যতটুকু তথ্য সংগ্রহ করেছে সব মস্তিষ্কের তালিকায় সংযোগ করেছে। আজ তার তদন্তের ইতি টানল। সন্ধ্যা ঘনিয়ে ধীরে ধীরে রাতের উল্কিতর আঁধার ধেয়ে আসছে। এমন সময় রাফিদ পথে হেঁটে একা একা বাড়ির দিকে ফিরছে। রাস্তার দুই ধারে শুধু জঙ্গল, চারদিক নিস্তব্ধ, শিউলির স্নিগ্ধ শোভন গন্ধ। সে হেঁটে যাচ্ছে খুব দ্রুত পায়ে। আজ তাদের কারখানায় অনেক কাজ ছিল, যার বেশিরভাগই সে সামলেছে। আমজাদ বিকেলের দিকে বাড়িতে ফিরে যায়। রাফিদের গাড়িতে হঠাৎ যান্ত্রিক ত্রুটির কারণে নিয়ে আসতে পারেনি, অশ্বও আনেনি। উপায় না পেয়ে হেঁটে বাড়ি ফিরতে হচ্ছে তার। আশেপাশে কাউকে দেখা যাচ্ছে না। এমন সময় বাইরে কেউ থাকে না বললেই চলে। রাফিদ শালটা ভালোভাবে পেঁচিয়ে নেয়, আশেপাশে তাকাচ্ছে বারবার। তাৎক্ষণিক রাফিদের সামনে কিছু মুখোশধারী উপস্থিত হয়। ছজন লোক, কারো হাতে মোটা লাঠি, কারো হাতে চাপাতি। ওদের কারোর মুখ দেখা যাচ্ছে না। রাফিদ নিরন্তর হঠাৎ তার সামনে অস্ত্র হাতে কাউকে উপস্থিত দেখে মর্মাহত হয়। রাফিদ ঢোক গিলে বেশ রেগে বলল, পথ ছাড়ো। পথ ছাড়তে তো আহি নাই, তোর জান লইতে আইছি। অনেকদিন পর বাগে পাইছি তোরে। তোর বাপ অনেক জ্বালাইছে, তোগো পূর্বপুরুষরাও অনেক নিকৃষ্ট মানুষ ছিল, গরিব বইলা দাম দিত না। সংস্কার সংস্কার বইলা আমগো আপনজনের প্রাণ নিছ। আজ তোরে মাইরা এর প্রতিশোধ লমু। দেহি তোর বাপ কতটা ছটফট করতে পারে। রাফিদ বলল, দেখ আমার সাথে ঝামেলা করিস না, এতে তোদেরই লস। তখন একজন মুখোশধারী বলে উঠল, ওই ওরে শেষ কর, বেশি কথা কয়। একজন রাফিদের দিকে এগিয়ে আসে। রাফিদ ওর দিকে চোখ তুলে তাকাতে মুখোশধারী ঝাঁপিয়ে পড়ল। ধারালো ছুরির ঝলক চোখে পড়তেই সে পাশ ফিরে গেল বজ্র গতিতে, আর আঘাতটা গিয়ে পড়ল বাতাসে। পরের মুহূর্তে রাফিদ তার ডান কনুই দিয়ে আক্রমণকারীর বুকে এমন আঘাত করল যে লোকটা ছিটকে পড়ল ফুল বাগানের ধারে। দ্বিতীয়জন পেছন থেকে লাঠি ঘোরাতে ঘোরাতে এলো, কিন্তু রাফিদ নিচু হয়ে এক ঝটকায় লোকটার পা টেনে নিল। গাছের শিকড়ে আঘাত পেয়ে সে মাটিতে গড়িয়ে পড়ল। তৃতীয় আক্রমণকারী এবার রাগে চোখ লাল করে দৌড়ে এলো ছুরি উঁচিয়ে। রাফিদ নিরস্ত্র, কিন্তু চোখে আগুন। ছুরিটা যখন প্রায় তার বুকের কাছে, সে হাত বাড়িয়ে আঘাতের দিক ঘুরিয়ে দিল, আর ছুরিটাই উল্টো ঘুরে আক্রমণকারীর হাত কেটে দিল। লোকটা চিৎকার করে উঠল। রাফিদের নিঃশ্বাস ভারী, কিন্তু চোখ স্থির। তিনজনই মাটিতে লুটিয়ে কাতরাচ্ছে। তখন একজন মুখোশধারী বলল, জমিদারের রক্ত তো ভালোই ভালোই তেজ তেজ দেখছি।
ওই তুই যা বলে পাশের জনকে ইশারা করে, কিন্তু রাফিদের কাছে সেও হেরে যায়। আক্রমণকারী মাটিতে পড়ে যায়। রাফিদ ক্রোধে লোকটার উপর ভর করে বসে তার মুখ দেখতে চাইল। তখনই বাকি দুজন এসে রাফিদের পিঠে লাঠি দিয়ে আঘাত করে। এরপর তাকে ধরে ফেলে, দুহাত শক্ত করে চেপে ধরে। রাফিদ ছুটতে পারল না। মাটি থেকে উঠে আক্রমণকারী হাতে চাপাতি তুলে নেয়। এরপর রাফিদের দিকে এগিয়ে গেল। রাফিদ হাত ছুটানোর চেষ্টা করলো, কিন্তু পারল না। সে চোখের সামনে নিজের মৃত্যু দেখতে পেল। চাপাতি হাতে আক্রমণকারী রাফিদের দিকে এগিয়ে গেল। তাকে চাপাতি দিয়ে আক্রমণ করবে, ঠিক তখনই রাফিদ চোখ বুজে ফেলে। গভীর শ্বাস নিচ্ছে, ঘেমে গেছে সে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো তার শরীরে চাপাতির আঘাত লাগেনি। সে চোখ মেলে তাকালো, চাপাতি তার পেট বরাবর ছিল ঠিকই, কিন্তু একটা ফর্সা রঙের হাত চাপাতি ধরে রেখেছে। তার সামনে দাঁড়িয়ে আহির মির্জা। ঠিক সেই মুহূর্তে আরও একজন হঠাৎই রাফিদকে ধরে রাখা আক্রমণকারীকে লাথি মেরে ফেলে দেয়। রাফিদ ঘুরে তাকালো, মীরকে দেখল। এক মুহূর্তে বাতাসের গতি পাল্টে যায়। আক্রমণকারী রাফিদের দিকে ছুটে আসতে আহির মির্জা ঝাঁপিয়ে পড়ে। এক আঘাতের তার কোট উড়ে যায় পাশে, আর লাথি ছিটকে পড়ে এক দুষ্কৃতী। মীর লাঠি ঘুরিয়ে একজনের হাত থেকে অস্ত্র ছিটকে দেয়। রাতে অন্ধকারে মুখোশ পরে এসেছে, এখন চেনা যাবে তোমাদের আসল মুখ, বলে মীর। রাফিদও তখন নিজেকে সামলে আবার দাঁড়িয়েছে। তিনজনের মধ্যে নীরব বোঝাপড়া। এদিকে রাফিদ, এদিকে আহির, অন্য পাশে মীর। ত্রিভুজ আকারে ঘিরে ফেলে শত্রুদের। ঝড়ের মতো লড়াই শুরু হয়। ছুরি, লাঠি, মুষ্টির ঝলকানি, বাগানের ফুল উড়ে যায়, বাতাসে ধুলা ও রক্তের গন্ধ মেশে। আহির মির্জা দ্রুত এক ঘুষিতে এক আক্রমণকারীর নাক ভেঙে ফেলে। মীরের লাঠি আঘাতে আরেকজন নিস্তব্ধ হয়ে পড়ে। রাফিদ শেষের জনকে ধরে গাছের সাথে ঠেসে ফেলে গর্জে ওঠে, কে পাঠিয়েছে তোদের? লোকটা ঘু ঘু শব্দ করে তারপর মাটিতে ঢলে পড়ে অচেতন হয়ে। বাতাস আবার নিস্তব্ধ হয়। দূরে কুকুরের ডাকে ভাঙে সেই নীরবতা। রাফিদ নিচু হয়ে একজনের মুখোশ খুলে দেখে, তারপর ধীরে বলে ওঠে, এই খেলা বড় গভীর মীর, এখন থেকে সাবধানে থাকবে, এরা পুরানো শত্রু। মীর রাফিদের দিকে তাকিয়ে বলল, তুই ঠিক আছিস? রাফিদ, আমি ঠিক আছি। ঘুরে তাকালো, আহির এর দিকে হাত থেকে তার রক্ত ঝরছে। মীর ও রাফিদ ছুটে আসে। মীর খুব চিন্তিত হলো, আহির, তোর হাত থেকে রক্ত ঝরছে। কত আর ঝরবে, এমনিতেই থেমে যাবে রক্তের শখ মিটলে। অদ্ভুত, দ্রুত বাড়ি চল, বেশি রক্ত বের হলে সমস্যা হবে,
বলল রাফিদ। মীর এদিক ওদিক তাকিয়ে বলল, ওই তো একটা বাড়ি দেখা যাচ্ছে, চল ওখানে আপাতত জায়গাটা পরিষ্কার করে কাপড় দিয়ে বেঁধে দিতে হবে। বাড়ি অবধি যেতেই সময় লাগবে, ততক্ষণে অনেক রক্ত ঝরবে। রাফিদ তখন কিঞ্চিত অবাক হয়ে বলল, তোরা এখানে কেন এসেছিলি? মীর জবাব দিল,
তোর আসতে দেরি বলেই এদিকে হাঁটতে হাঁটতে এসেছিলাম। আহির বলল, আমি এখনই বাড়ি ফিরছিলাম, কিন্তু গাড়ি সাথে ছিল না। আমার সহকারী গাড়িটা নিয়ে একটা কাজে দূরে গেছে। রাফিদ বলল, এখন কথা না বাড়িয়ে ওই বাড়িটায় চল, ওর রক্ত পড়া বন্ধ করতে হবে। আহির বারণ করল, কিন্তু মীর ও রাফিদ শুনল না। রাত নেমেছে ধীরে ধীরে, যেন কেউ আলতো করে কৃষ্ণ চাদর মেলে দিয়েছে। আকাশ জুড়ে চাঁদের আলো ছুঁয়ে যাচ্ছে। পুরনো খড়ের চালা, মাটির দেয়ালে পড়ছে নরম রূপালি ছায়া। আঙিনায় একটা নিমগাছ, তাতে বাতাস লাগলে পাতা নড়ে শাঁ শাঁ শব্দে, যেন রাত কথা বলে উঠছে। দরজার সামনে রাখা মাটির প্রদীপের আগুন টিমটিম করছে, কখনো জ্বলে, কখনো নিভে যায়। দূরে কুকুরের হালকা ঘেউ ঘেউ আর কোনো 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 সময় বাঁশঝাড়ে ঝিঝি পোকার ডাক। সব মিলিয়ে নিস্তব্ধতাটাও যেন এক ধরনের সঙ্গীত বাড়ির ভেতর থেকে শোনা যায়। কেরোসিন বাতির দপদপ শব্দ, কেউ হয়তো ঘরের কোণে বসে কাপড় ভাঁজ করছে। বাতাসে গরুর ঘ্রাণ, শুকনো খড়ের গন্ধ আর রান্নাঘর থেকে ভেসে আসা ধোঁয়ার গন্ধ মিশে গেছে। দূরে নদীর ধারে ব্যাঙের ডাক, গু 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 গুট গু গুট, আর তার সাথে পাল্লা দিচ্ছে পেঁচার ডাক। সব কিছুই শান্ত, অথচ কোথাও যেন একটুখানি অজানা ভয়, একটুখানি রহস্য লুকিয়ে আছে। নিস্তব্ধ একটা বাড়ি যেন নির্বিচ্ছিন্নভাবে দাঁড়িয়ে আছে সেখানে। উপস্থিত হয় রাফিদ, মীর ও আহির। মাটির স্যাঁতসেঁতে ঘরটির সামনে গিয়ে রাফিদ উচ্চস্বরে ডাকে, কেউ কি ভেতরে আছেন? সাহায্য দরকার। মীর বাড়িটি দেখে চিনতে পারে রহিমাদের বাড়ি। রাফিদ ডাকার কয়েক সেকেন্ড পর বেরিয়ে আসে রহিমা। লাঠির উপর ভর দিয়ে ঘর থেকে বেরিয়ে আসে। কোমরের ব্যথায় সোজা হয়ে দাঁড়াতে পারছে না। রাফিদ দেখল সে রহিমা। রহিমা রাফিদকে দেখে চিনতে পারে। খালা, আপনি? বাবা, তুমি এইখানে এত রাইতে? কিছু হইছে? আমরা কারখানা থেকে বাড়ি ফিরছিলাম, গাড়ি নষ্ট হয়ে যাওয়ায় হেঁটে হেঁটে ফিরছিলাম। কিন্তু মাঝপথে অন্ধকারের জন্য আমার বন্ধুর হাতটা কেটে যায়, রক্ত ঝরছে। বাড়ি অবধি এভাবে গেলে অনেকটা রক্ত ঝরবে। রহিমা চোখ তুলে আহিরের দিকে দেখল, ডান হাতটা রক্তে মাখা। তোমরা বারান্দায় বসো। মীর আহিরকে নিয়ে বারান্দায় উঠে বসে। খুঁটির সাথে হারিকেন ঝুলানো, উঠানে কিছু গাছের সাথে মশাল জ্বলছে। চারপাশটা বেশ সোনালি রঙের রঙিন দৃশ্য ফুটিয়ে তুলছে। রহিমা ঘরের দিকে তাকিয়ে উচ্চস্বরে ডাকল, গৌরী, জমিদার বাড়ির এক বাবুর হাত কাইটা রক্ত ঝরতাছে, তুই একটু দেখ মা, আমি তো সোজা হয়ে দাঁড়াতে পারতেছি না। আহির মীরকে লক্ষ্য করে বলল, আমার কিছু হয়নি, এতটুকু রক্ত ঝরলে কিচ্ছু হবে না, চলো চলে যাই এখান থেকে, শুধু শুধু ওনাদের বিরক্ত করছি। মীর রাফিদ শুনল না। এরপর মিনিট পাঁচেক পর ঘরের ভেতর থেকে গৌরী বেরিয়ে আসে। মাথার ওড়না নাক অবধি ঝুলছে। গৌরী এসে আহিরের সামনে বসে। হাতে ছিল জলের জগ। জল দিয়ে আহিরের হাতটি পরিষ্কার করে কয়েক সেকেন্ড বসে আহিরের হাতের ক্ষতের দিকে দেখল, ছুরি অথবা চাপাতির আঘাত দেখেই বোঝা যাচ্ছে নিশ্চয় কোথাও থেকে মারামারি করে এসেছে। গৌরী নিশ্চিত। গৌরী আহিরের হাতটি ভালোভাবে পরিষ্কার করে নেয়। এরপর সেখান চা পাতা বাটা দিল। আহির কিছুটা ব্যথা পেল। গৌরী চা পাতা দিয়ে তার উপর একটা সাদা রঙের কাপড় দিয়ে হাতটা পেঁচিয়ে বেঁধে দেয়। মীর গৌরীকে লক্ষ্য করে বলল, শুক্রিয়া, আপনি না থাকলে হয়তো ওর শরীরে সমস্ত রক্ত জড়িয়ে যেত। আসি তাহলে আমরা, বলে উঠে দাঁড়ালো। আহির স্তব্ধ নজর চেয়ে রইল গৌরীর দিকে। গৌরী দূরে সরে দাঁড়ায়। আহির, রাফিদ, মীর রহিমাদের বাড়ি থেকে চলে আসে। আহির যেতে যেতে বারবার পেছন ঘুরে দেখল। রাত বাড়ছে, রাতটা যেন রূপলি চাঁদের মাথার উপর জ্বলছে।
Hey everyone, the silent manor পর্ব 8 এইখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবা, তাহলে পর্ব 9 দিব ইনশাআল্লাহ।